বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে এখানে রাজনীতি আলাপ করতে আসিনি, এখানে আসছে আমাদের মাননীয় সংসদ সদস্য হবু এসএসসি সাজু ভাই, উনি বলছে মত বিনিময়ে প্রকাশ করার জন্য, তাই আমি আজকে এলাকার মত বিনিময় প্রকাশ করতে চাই। আমি যেহেতু আজকে আয়োজক, এই জন্য আমি যাকে যাকে দাওয়াত দিয়েছি এরা বলছে কিসের অনুষ্ঠান। আমি বললাম আমাদের যে এলাকার সমস্যা, সেই সমস্যাগুলা আমাদের এমপি সাহেব আসবেন, উনি সমস্যাগুলো শুনবেন, হ্যাঁ সমস্যাগুলো শুনবেন, এই কারণে এমপি সাহেব আসবে, আপনার যা যা মতে মতে কথা বললেন। ওনারা সবাই আমার উপরে দায় চাপায়া দিছে, কয় না আপনি বললেন আমাদের পক্ষ থেকে, আমরা শুনবো না।
বলেন।
তা আমি বলছি আমি বলছি যে আমি আমাদের সাজু ভাইয়ের সাথে এক সপ্তাহ আগে কথা বলছি, হ্যাঁ সাজু ভাই বললে ঠিক আছে আমি সবার সামনে কথা বলবো, এই জন্য আজকে আসা। আমাদের এলাকায় যে সবাই বললো যে গ্যাস নাই, আসলে চব্বিশ ঘন্টার মধ্যে আমাদের এক মিনিটও গ্যাস থাকে না। আর দুই নম্বর সমস্যা হইলো আমাদের এত বড় একটা এলাকা, কেউ যদি রাত দশটার সময় মারা যায়, গোসল করা যারা যা দিতে বারোটা সাড়ে বারোটা বেজে যায়, আমরা মাটি দিতে পারি না, ওই শহীদ মিনার বন্ধ, সাড়ে দশটা পর ঢুকতে দেয় না।
কেন
তা আমাদের এলাকায় যদি একটা কবরস্থান থাকে তাহলে আমাদের জন্য ভালো হয়, জায়গা আছে ব্যবস্থা করে দেবো, ওটা আপনি ব্যবস্থা করে দেবেন, আমরা জায়গা দেখা দেবো।
জায়গা আছে? ঠিক আছে।
আর এটা এইখানে আমাদের সাত হাজার সাতান্ন জন ভোটার, ভোটার ছাড়া আছে আরো ছয় হাজার তেরো হাজার তেরো হাজার জনগণ বাস করে।
কত বছর?
ছোট একটা মিনি হাসপাতাল যদি হয়, সবার জনগণের দাবি যে আমাদের একটা ছোট মিনি হাসপাতাল হইলে আমাদের জন্য ভালো হয়,
এটাকে বলে স্বাস্থ্য কেন্দ্র আর কি, সরকারি স্বাস্থ্য কমপ্লেক্স।
স্বাস্থ্য কেন্দ্র। জি,
আমরা আমি নোট করছি, আমি চেষ্টা করছি সব মহল্লাতে এটা করার জন্য। ধন্যবাদ।
আপনার অপেক্ষায় আপনি আশা ভরসাতে আমাদের জনগণ সবাই আছে। তারপরে এইখানে অনেক ছেলে পেলে আছে, অনেক বর্তমান সবাই পড়াশোনা করতেছে, আর একটা খেলা মাঠ চাচ্ছে, ক্রিকেট ক্রিকেট খেলবে, ক্রিকেট খেলা মাঠ চাচ্ছে।
সেটাও আমার প্রশ্ন, এখানে কি জায়গা আছে মাঠে? বলেন। সরকারি সরকারি জায়গা যদি থাকে সেটা আমরা আয়োজন করবো।
জি জি আছে আছে, আমি আমরা দেখাই দিব, আছে, আপনি ব্যবস্থা করে দিবেন।
বলেন। ঠিক আছে, আপনারা শনাক্ত করে রাখবেন, আমি এগুলা চিহ্নিত করে এটা ব্যবস্থা করে ফেলবো। ধন্যবাদ।
ঠিক আছে, আমার মূল্যবান বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ ভাই কাকাকে।